আসিফ নজরুল আপনার শাওনের সাথে বিছনার মধ্যে আপনার লুটু কুটু খেলার জন্য এই দেশটা স্বাধীন হয় নাই আসিফ নজরুল নিয়ে ভাই যেটা আপনি আপনি আমাকে বললেন আসিফ নজরুলের ব্যাপারে আপনাকে বুঝতে হলে একটু ভিতরে যাইতে হবে আর একটা সপ্তাহ ওয়েট করতে হবে প্রকাশ্যে ঘোষণা দিচ্ছি আপনার এখান থেকে প্রকাশ্যে বলছি আপনি আমাকে যে কোনো কোশ্চেন করতে পারেন এটার ব্যাপারে আমি সেটা মাথায় রাখেন যে আমি যদি ধরি না আমি কিন্তু ফাঁকা কথা মেলা ধরবো না আমি আমি ধরলে সময় নেই কিন্তু সময় নিলে ওটার ভেতরে জিনিস থাকে বিকাশ নূরকে বলবো বিকাশ নূর আপনি ফেসবুকে আমার নাটক পোস্ট করছেন আপনার জন্য ক্ষমা চায় আবার পোস্ট করবেন তাহলে কিন্তু গোলাম ময়লার অনি হয়ে যাবেন এখানে গোয়েন্দা সংস্থা আমাকে ফোন করে আমি যে ফোন দিয়ে আপনার আহ ইয়ের সাথে কথা বলেছি এই কি বলার নাম জিরাই খান বাংলার সাদেন কথা বলেছে আমার শে ফোনের এই দেখাবো যে আমার এই WhatsApp থেকে এই নম্বরে কল গিয়েছে কিনা সেটা দেখাবো ওই ফোনটা যা চেক করেন যে ওই নম্বরে আমি নাম্বার বলবো সেই নাম্বার থেকে ওই নম্বরে কল গিয়েছিল কিনা এবং ওই নম্বরে কথা বলা অবস্থায় আমি ফোনটা রেকর্ড করেছি কিনা এটা দেখাবো তাকে একবারও দেখার ই করেন নাই যে গ্রুপের কথা বলেছে বাংলা জুম ব্রিগের সম্ভবত এরকম নাম ওই জুম ব্রিগের যে দেখেন সেখানে কি কি কমেন্ট আছে কি কি কথা বলেছে কার কার সাথে ওরা ধরেন একটু জিজ্ঞাসাবাদ তো করা যেত যদি সিকিউরিটি নিয়ে যদি কোনো বেশি থাকে কিন্তু সেটা করা হয়নি করার জন্য হয়নি কারণ হচ্ছে যে এখনো যাদেরকে বসিয়ে রাখা হয়েছে সেই লোকগুলি নেই আর আসিফ নজরুল নিয়ে আপনি আমাকে বললেন আসিফ নজরুলের ব্যাপারে আপনাকে বুঝতে হলে একটু ভেতরে যাইতে হবে আর একটা সপ্তাহ ওয়েট করতে হবে আপনার যাদেরকে নিয়ে কথা হচ্ছে তারা তো সমন্বয় কেন তারা তো তারই সরকারে আছে একটা বাইরে আছে সমন্বয়কদের কাছে যা জিজ্ঞেস করেন এটা নিয়ে কোন কথাও ওই দিন সকালে হয়নি যদি এটা বলে তারপরের দিন আমি বলবো যে ওকে ঠিক আছে তাই বল আমাকে যারা তথ্য দিয়েছে কারণ আমি যে প্রোগ্রামটা করেছি এই প্রোগ্রামটা তো ভাই আমি তো সেনাবাহিনীতে চাকরি করিনি আমি সেনাবাহিনীর ট্রেনিং করিনি সেখানে এরকম কিছু জিনিস দেখানো হয়েছে যে জিনিসগুলো সেনাবাহিনী না দিলে তো এটা সম্ভব না আপনি সেনাবাহিনীর আমাকে কোন না কোন একটা থার্ড পার্টি আমি যা বলছি সেটাও সত্য না আসিফ নজরুল যা বলবে সেটাও সত্য থার্ড পার্টি কে হইতে পারে সেটা তাহলে ছাত্ররা হইতে পারে ছাত্রদেরকে বলেন পোস্ট করে যে সাংবাদিক ইলিয়াস যা বলেছে এগুলো সব মিথ্যা কথা ওই দিন আসিফ নজরুল প্রধান উপদেষ্টা

যে সমন্বয়কদের ভেতরে একজন এই পর্যন্ত কথা বলেছে তিনি বলেছেন যে ইয়াস আসিফ কনসুল এবং এটা না আরো একজন আরো একজনের কথা বলি কেউ সন্দেহ করছে গণ অধিকার পরিষদ বিষয়টা নিয়ে প্রচন্ড রকমের সন্দেহ করছে যদিও আমাদের বিকাশ নূর এটা নিয়ে নানান ধরনের অবজারভেশন দিয়েছেন তো বিকাশ নূর তো আসলে তার রাজনীতি তো এই দেশের শেষ আমি পনেরো বিশ জন তোলাপান নিয়ে আপনি একটা ই করতে পারবেন একদিন মিছিল হবে পনেরো বিশ কারণ এটা তো ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে হয়ে গিয়েছে সে কোথায় কোথায় টাকা পয়সা নিয়েছে কোথায় কোথায় তার ব্যবসা তার বাইরে কি ব্যবসা ধরিয়ে দিয়েছে এগুলো সব কিন্তু আমরা জানি বিকাশমূলকে বলবো বিকাশমূল আপনি ফেসবুকে আমার পোস্ট করছেন আপনি ওটার জন্য ক্ষমা চাই আবার পোস্ট করবেন তাহলে কিন্তু গোলাম ময়লা অনি হয়ে যাবেন তো আজকে দেখা গেছে যে যাহাই হিন্দু তাহাই ইস্কন যাহাই ইস্কন তাহাই আওয়ামী লীগ যাহাই আওয়ামী তাহাই ইন্ডিয়া যাহা ইন্ডিয়া তাহাই শেখ মুজিব পয়দা তো ওইখানেই হুয়া মানে শেখ মুজিবের পয়দা তো আসলে বাংলাদেশ না তো মুসলমানের ঘরে জন্ম নাই ওর পয়দা তো হিন্দু এটা তো মানে ইয়ার কি মারার বিষয় না তো ফান করার বিষয় না শেখ মুজিবের পাপ তো মানে মানে অনন্যা কালনা এগুলো কারা বলে তো জানে চন্ডীদাসকে দেবদাসকে এগুলি তো আমরা জানি তো এগুলো নিয়ে যদি নাকি ধরেন জিয়াউর রহমানের ব্যাপারে এরকম যদি থাকতো তাইলে এইটারে মোটামুটি জাতিসংঘ থেকে আপনার এটার সার্টিফিকেট নিয়ে আসছে যে ইয়াস এরকম শেখ মুজিবের মার এই যে আপনার মেয়েরই আগে তিন মাসে যে গর্ভবতী হয়ে গিয়েছিলেন এগুলো যে সত্যি এটার ব্যাপারে জাতিসংঘ মহাসচিবের বিবৃতি টিপ্রেতি নিয়ে এসে আমি বাংলাদেশে প্রচার করতো বিএনপি তো নোংরা এই এই কথা আমি যদি সারা দিন বলি ম্যাডামকে যদি বলে যে ম্যাডাম খালেদা জিয়া আপনি কথাটা আপনার মধ্যে একটু বলেন এই জিনিস আমি বলতে পারবো না কিন্তু শেখ হাসিনা দিয়ে সব সম্ভব দেখেন না এখনো ফোন রেকর্ডে কি ধরনের নষ্ট কথাবার্তা বলে দুনিয়ার মানে দুশ্চরিত্রা এবং মানে কি বলবো মানে এমন কোন খারাপ ই নাই থেকে শুরু সবকিছু আছে তো হিন্দু যে একই জিনিস সেটা বোঝার জন্য আমার মনে হয় এই পাঁচ বছর লাগলো পাঁচ বছর পরে আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন যে ইস্কন যা হিন্দু তাই দুইটা জিনিস একই তো যদি দুইটা জিনিস এক হয় তাহলে ওই সময় যে কথাগুলো বলেছিলাম যে ওরা সরকারি বিভিন্ন বড় বড় কর্মকর্তাদেরকে টাকা পয়সা দিয়ে তাদেরকে দলে ভেড়ায় রাজনৈতিক দলকে ভেড়ায় কিভাবে কি করতে হবে পরিকল্পনা কি ওদের ট্রান্সপোর্টেশন সুবিধা আছে ওদের কিলিং ইংলিশ বাহিনী আছে আলাদা এটা তো ঠিক কেয়ার করা দরকার তাই না আপনাকে বুঝতে হবে যে গোয়েন্দা সংস্থা এটা আমলে নিতে হবে इवन আপনি সবশেষ প্রোগ্রামের ভেতরে যেটা বলা হয়েছে আমি ত্রিFlowNode জায়গাটাই আসি আপনাদের মানে বিশ্বাস হয় যে এখনো পর্যন্ত কয়েক হাজার আলেম জেলে আছে এটা বাংলাদেশের মানুষকে বিশ্বাস করেন এখনো পর্যন্ত আছে এখনো পর্যন্ত এই যখন কথা বলছি এই সময় পর্যন্ত বিডিআর এর পরিবার গুলোর সাথে আমার মানে আমি আমার আমার জায়গা থেকে আমি তাদেরকে যতটুকু সম্ভব আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি তারা তাদের সাথে আমার কানেকশন আছে তাদের সাথে আমার কথা হয় এই মামলা ব্যাপারে কি হচ্ছে সামনে কি হতে যাচ্ছে এগুলো নিয়ে সময় তারা আমাকে হত্যাকাণ্ড নিয়ে যে মামলা সেই মামলায় কিন্তু তাদের কারো পাঁচ বছর কারো দশ বছর এমন একজনও নাই যাদের আপনার সাজার মেয়াদ শেষ হয় মনে হয় দুই তিনজন এরকম কয়েকজন আছে যাদের যাবজ্জীবন এদেরও শেষ হওয়ার পথে এখন তাদেরকে ছাড়া হয় হচ্ছে না পাঁচ বছর মেয়াদ যার দশ বছর ধরে খাও জেল খাচ্ছে আচ্ছা আপনি বলেন বাংলাদেশের এই সরকারকে কি এটা বোঝানো যায় এখন পর্যন্ত যে বিটিআর হত্যাকাণ্ডের সময় এই ইন্ডিয়ান বাহিনী ছিল আওয়ামী লীগের ষড়যন্ত্র এটা কি এটা কি আসিফ নজরুল কে বোঝানো গেছে এখন পর্যন্ত বাংলাদেশে মানুষ কি কেউ জানে যে এই গুম এই বিডিআর হত্যাকাণ্ড এগুলো কারা করলো আসিফ নজরুল এখনো পর্যন্ত জানেন নাই এদের প্রথম শুনানিতে আসলে প্রযোজক সময় পায় তাই তার আগে কিন্তু শিল্পকলা একাডেমির ডি জি টি যারাগুলো সময় পেয়েছেন তারপরে অন্যান্য কোনো কথা বলতে আপনারা জানতে লেন নাই বলি খুব বলা যায় সে বলnabla তারা উনি পি পি নিউ দিতে পারলে প্রথম শুনানিতে আজ তোয়াজ শুনানি হলো সম্ভবত এই মাসের 7 তারিখে মতারে বিশাল বড় একটা এটা বড় একটা সময় পাইনি আচ্ছা তারপরে

প্রচন্ড রকমের রেস্ট্রিকশন দিয়ে রেখেছে শুনানি হচ্ছে না জানেন আপনি আমি কালকে আলমের সাথে কথা বললাম তাদের এই শুনানি ডিলে করা হচ্ছে সপ্তাহে একটা করে একদিন করে আপনার শুনানি নেওয়া হচ্ছে এর বাইরে মামলা মানে যত এটাকে লেন্দি বানায় এই আলেমদেরকে যতদিন জেলে রাখা যায় আসিফ নজরুল স্বপ্ন দেখে আর্মি আসবে আর্মি আসার পর এদিন নিয়ে কথা বলা যাবে না আসিফ নজরুল আমরা বাল ফালাইতে এখন এনে বসে আছে আপনার মনে হয় এখানে আমেরিকায় বসে আপনি দেশে যাই নাই কেন তোমার মতে এরকম এই ইন্ডিয়ান রয়্যাল এজেন্সি এখনো পর্যন্ত আসতে পারে এটা আমরা জানি তোমাদেরকে নির্মূল না করা পর্যন্ত দেশে যাব না কিছু ছেড়েpaddle শিরা দেও এই কথা মাসুম ভাই বিশ্বাস করেন মিডিয়ারের পরিবারগুলো আপনি জানেন এই উত্তরবঙ্গ থেকে ঢাকায় আসে বাস ভাড়ার টাকা নাই ভাই বাস ভাড়া দেওয়ার মতো টাকাটা নাই সেই মানুষগুলোকে এখানে আনা হচ্ছে তারা আসতেছে তাদের এই ওই নাই আর আসি প্রজন সব কাজ বাদ দিয়ে বার করতে হবে কারণ তাদেরকে ভারতের সরাসরি চক্রান্তের শিকার এই মানুষগুলো আপনি তাদেরকে বার করেন না এই কাজ সারা দেশে আপনি জানেন এই ইয়েদেরকে জামিন দেওয়ার জন্য আপনার ই দেওয়া হচ্ছে কি বলে চাপ দেওয়া হচ্ছে পুলিশকে তাড়াতাড়ি বলা হচ্ছে তাড়াতাড়ি আপনারা রিপোর্ট দেন রিপোর্ট না দিলে জামিন দিয়ে দিব আমি কালকে একজনের সাথে কথা বললাম খুব বড় উপর লেভেলের এক পুলিশ অফিসারের সাথে কথা বললাম তিনি বললেন যে এই ভাই আমাদেরকে এই ইয়ে থেকে এই ধরনের অসহযোগিতা করা হচ্ছে জামিন দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে জজ সাহেবেরা জজ কে কোথায় আছে এটা নিয়োগ কে দিবে কোথায় কাজ জামিন হয়েছে আপনি গত সপ্তাহে ঘেরাই দেওয়া দুইজন এমপি রি হয়ে গিয়েছে আপনার জামিন হয়ে গিয়েছে হ্যাঁ ইন্ডিয়া চলে গিয়েছে দুইজনই এটা কে এটা আসিফ খবর জানে এটা তো তার মন্ত্রণালয় এই খবর কে রাখবে এই খবর সে সুযোগ পায় না তার বান্ধবীর ঢুকানোর জন্য যে কোনো এক জায়গায় জন্য তো এইভাবে আসিফ পাচ্ছেন এবং আসিফ নজরুলের কাছে যদি নাকি আপনারা ই করতে চান যে আসিফ এই কথা এতদিন ধরে বলেছে সেই কথার মধ্যে যদি আপনাদের মনে হয় যে গরমিল আছে